নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে রবিবার, তাই টিউশন পড়ানো ছিল না, সকাল সকালই রান্না করতে বসে গিয়েছিলাম। ভাত তো চাপিয়েই দিয়েছি, এখন করব সর্ষে বাটা। সেই জন্য সর্ষে, একটু জিরা আর শুকনা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি। তারপর কড়াইতে একটু নুন দিয়ে যাতে মাছগুলো ভেঙে না যায়, তারপর বাটা মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলোর দু পিঠই ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা কড়াইতে গরম তেল করে তাতে শুকনো লঙ্কা আর তেজপাতা, কালো জিরে আর সমুড়া দিয়ে একটু নেড়ে নিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আর সামান্য একটু পেঁয়াজ। এইগুলো অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পর টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ সরষা বান্না টমেটো দিয়েই করব। আপনারা কি কোনো দিন এই পদ্ধতিতে করেছেন সর্ষে বাটা? এই যে দেখুন, টমেটোগুলো প্রায় গলেই গিয়েছে। এরপর এটাকে ভালোভাবে নেড়ে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সাথে যেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সর্ষে বাটাটা, সেটা দিয়ে একটু চাপা দিয়ে বান্নাটাকে সিদ্ধ হতে দিয়েছিলাম। তারপর একে একে মাছগুলো দিয়ে দিলাম। এপিট ওপিট নাড়িয়ে একটু করে মাছের সাথে বান্নাটা ফুটতে দিলাম। তারপর উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ওপর থেকে আর একটু সরিষার তেলও ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আমার সর্ষে বাটা। এই রান্নাটা এক কাশি সাদা ভাতের সাথে জমজমাট খেয়ে নেওয়া যাবে। দুপুরে এটা দিয়েই ভাত খেয়েছি, রাতের জন্য আবার ব্যবস্থা শুরু। ভাবলাম একটু সোয়া চিল্লি করব সন্ধেবেলা, তাই জন্য আগে থেকেই সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম আর একটা বেসন আর ডিমের ব্যাটার তৈরি করেছিলাম। সয়াবিনগুলো ডুবিয়ে পকোড়ার আকারে ভেজে নিলাম। তারপর একটা কড়াইতে সমুড়া দিয়ে, তেজপাতা দিয়ে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নাড়া হয়ে যাওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। এই টমেটোটাকেও একটু ভালো করে নাড়াচড়া করে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। সাথে দিচ্ছি টমেটো কেচাপ। ব্যাস, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনের পকোড়াগুলো। তারপর দু মিনিট নেড়ে চেড়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি আমার সোয়া চিল্লি। এটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে রুটি কিংবা ভাতের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।